হ্যালো বন্ধুগণ, ছোটবেলার কিছু স্মৃতি যদি তোমার চোখের সামনত ভাসের চান্দান, তাহলে এই ভিডিও খান তোমার জন্য। আজি মুই সকালবেলা মুই মোর খামার দেখির আসিয়া একটা জিনিস মোর খামারের পাশত মুই লক্ষ্য করনু, যে মাঠখানত বর্তমান হামরা অধিকাংশ ভিডিওগুলাই শুট করেছি, ওই মাঠখানত ছাওয়াগিলা দুইটা গ্রুপ বানাইছে, একটা ছেলের গ্রুপ আর একটা মেয়ের গ্রুপ। কেনে জানেন? ভোজ খাবে বাচ্চাগুলা, মানে পিকনিক। এইটা যে বাচ্চাগুলা দুইটা দুই সাইডে আকা পাতেছে, একটা মেয়ের গ্রুপের আকা, একটা হল ছেলের গ্রুপের আকা। এইটা কেনা রাইতত আজি রান্না বাড়া হবে, আর এই রাইতের অন্ধকারত বাচ্চাগুলো এইটা ভাত রান্না করি খাবে। যাই হোক, আর এই ভোজ খাওয়ার বিষয়টা শুধুমাত্র শীতের সময়ে সম্ভব, যার জন্য এই শীতের সময় আইসেছে আর এই বাচ্চাগুলা শুরু করে দিছে। তবে এক সময় অবশ্য হামরাও এরকমই করছিনি, তবে হামারটা একটু রিস্কি ছিল, কারণ হামার রান্না বাড়ার কেসটা হবে দোলার মধ্যে। যার গুড্ডা আছে তাই দোলার মধ্যে যা রান্না বাড়া করে খাবে, যার গুড্ডা নাই তাই বাড়িতে বসে থাকবে। এইরকম আমার একটা চ্যালেঞ্জ ছিল, আমার একটা এরকম নিয়ম ছিল। হামার সময় মাঝতে তো এরকমও হয়ে গেছিল মাঝে মাঝে, মানে অতিরিক্ত গুড্ডা দেখের যে এনে হামার মধ্য দোলাত আকা পাতি এনে ভাত রান্না করি নিগি হেনে মাঝ রাইতত ছেলা দেখা গেল যে হাড়ি পাইলা মাথাত নিয়ে এনে বাড়ি এসে রান্না করি খাওয়া দাওয়া করছিনি। তো যাই হোক, ওইটা অবশ্য একটা আলাদাই মজা ছিল, কিন্তু তবে এমারটা একটু ডিফারেন্ট, যেহেতু এমরা বাচ্চা মানুষ, তাছাড়া এটা মেয়ে ছেলে দুইটাই মিক্সিং আছে, সেই জন্য এমারটা বাড়ির পাশতে। তবে হ্যাঁ, মুইও কিন্তু এটা ইনভাইট আছু, মানে মেয়েগুলার পক্ষে, যেহেতু এটা মোর সব ভাইস্তা আর ভাস্তি, মুই মেয়েগুলার পক্ষে, কারণ ছেলে মানুষের একটু ভরসা কম, যেহেতু মুই চেংড়া মানছি, মুই জানো যে চেংড়া মানুষের একটু গন্ডগোল <laughs> বিষয়টা বেশি। তাছাড়া মেয়ে ছাওয়াগিলা মোক আবার একটা অফার দিছে, ওমা শুধু কইছে যে, "আঙ্কেল, তুই শুধু একটা ডিম দিবু, বাস তোর তানে টিকিট হয়ে যাবে।" আর হ্যাঁ, তোমা এটা এইটাও জানি নাও, আজি হামার শুধু ভোজ খাওয়ার মেনু হল ডিম অথবা ডিম ভাত। তো যাই হোক, রান্না বাড়ার কাজ শুরু হয়ে গেছে। এটা দেখো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। ছেলে মানুষ চালাক বেশি বা ওমার পাওয়ার বেশি, যার জন্য দেখো ওমরা আলোত আর এমরা অন্ধকারত। ওমরা যে সোলার প্যানেলের যে সরকারি যে রেডিমেড একটা আলো দিছে, ওইটা আলোটার নিচে ছেলেগুলো পড়িছে আর মেয়েগুলো দেখো এদি অন্ধকার ফেলে দিছে। অথচ এমার টিমত বা হামার টিমত লোক বেশি, ওমার টিমত লোক কম, তাও কিন্তু ওমরা দেখো সুবিধা বেশি নিছে আর হামরা অসুবিধার মধ্যে পড়ছি। হামার টিমত 13 জন টোটাল আছে হামার মোর ভাইস্তা ভাই, ওমার টিমত শুধুমাত্র সাতজন আছে, তাও আবার চালাক চতুর যে বড় সড়ো চেংড়াগুলো হয়, একটু হাট্টা কাট্টা টাইপের, ওই মালগুলাই দেখো সাতজন, ওরা সুবিধা বেশি নিছে আর হামাকে দিয়ে অন্ধকার ফেলে দিছে। রান্না বাড়াতে এটা দুইজন দাদা হেল্প করেছে, একজন হল মোর একটা জেঠুর বেটা দাদা আর একটা হল মোর দাদা মানে জুবাইরের আব্বু। আর এইটা এখন ডায়েরি খাতা আছে, এই খাতা খানত নাম লেখা আছে কায় কায় পিকনিকত আছে না আছে। এটা মুই মোর নামটা খুঁজে যেমন, এই যে মোর নামটা মুই পেয়ে গেছু, মোর নাম শাহজাহান কি জানি একটা লিখে দিছে। যাই হোক, রান্না বাড়া আগত ভাস্তির যে টিমটা আছে, এই রান্না বাড়াটা আগত শেষ করা হবে, যেহেতু একে রাঁধুনি, এমার আগত প্রথমে রান্না বাড়া করে এমাক খোয়া দেয়, এমাক বিদায় দেবে, তারপরে ছেলেগুলার রান্না স্টার্ট হবে। ততক্ষণে মুই এদি ছেলেগুলার আকাটা মুই গরম করে রাখেছু, কারণ আকাটা যেহেতু পাতি হেনে এমার আলো আগুন ধরায় নাই, যার জন্য আকাটা এখানে গরম করে রাখিন লাগবে, যাতে ওটাকার রাঁধুনি এটে আসিয়া তাড়াতাড়ি রান্না করে হেনে এমাক খোয়া হেনে বিদায় দিবার পায়। তারপরে অবশ্য একটু পরে রিপন আসে, রিপন আসি এমার রান্নাটা চড়ে দেয়, এমার যে টুকটাক আলু ডিম এটা সিদ্ধ করি নাগে, এটা সিদ্ধ করে ভাত চড়ে দেয়। তারপরে হামরা ওমার ওটেকেনা চলে যাই, ওইটেকেনা হামরা রান্না করি, এটা খাওয়া দাওয়া কমপ্লিট করি হেনে ওমাক বিদায় দিয়ে তারপরে হামরা গোটায় চেংড়ার যে টিমটা এটেকেনা চলে আসি। এরপরে হামার রাঁধুনি দাদা এইটেকেনাও আসি সুন্দর করে রান্না করি হেনে সুন্দর করে পরিবেশন করি হেনে এমাকও খায়া দায়া হেনে বিদায় দেয়। আর সত্যি বলতে কি, এই ভাইজানগুলা বা দাদাগুলা যদি না থাকিলে, এই রাঁধুনি দাদাগুলো যদি না থাকিলে, তাহলে কিন্তু এমার আজি পিকনিক খাওয়া চাড়ির বাড়ি হলে। তো যাই হোক, এই ভিডিও খান দেখার পরে কার কার ছোটবেলার কথা মনে পড়লে তাই একটু কমেন্ট করি কও। পাশাপাশি এইটাও কমেন্ট করো যে এই চ্যানেলটা নেক্সটে মোর লাইফস্টাইল সম্বন্ধে কি রকম আপডেট লাগে, কি রকম ভিডিও লাগে, তা এই কমেন্টটাও করো, যাতে মুই নেক্সটের ভিডিওর মানে আইডিয়া পাও। তো যাই হোক, হামার জন্য দোয়া আশীর্বাদ করেন, হামা যাতে বড় মানুষ হবার না পাইলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ, thank you.